টিয়াটা নিলে আমার লজ্জা লাগে, এই টিয়াটা মানুষের হদাই দিয়া লওয়ানোর উচিত।
একজন রেস্টুরেন্ট মালিকের মানবিক উদ্যোগ, যেখানে তিনি মাত্র একশো টাকায় বুফে খাবার পরিবেশন করতেন, তা তাকে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে গেলেও এখন তার ব্যবসা বন্ধের ঝুঁকিতে। তার এই উদ্যোগটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছিল, কিন্তু এই খ্যাতি তার জন্য আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। রেস্টুরেন্টের মালিক জানান, তিনি প্রতিদিন প্রায় একশো জনের জন্য খাবার রান্না করেন এবং প্রতিটি প্ল্যাটারের দাম তিনি মাত্র একশো টাকা রাখেন। কিন্তু এই সাশ্রয়ী মূল্য এবং খাবারের মান বজায় রাখতে গিয়ে তিনি প্রতিদিন প্রায় আটশো থেকে এক হাজার টাকা লোকসানের শিকার হচ্ছেন। এই ধারাবাহিক লোকসানের কারণে তার রেস্টুরেন্ট ব্যবসা এখন বন্ধের সম্ভাবনা তৈরি হয়েছে। মালিক উল্লেখ করেন যে তার রেস্টুরেন্ট ভাইরাল হওয়ার পর অনেকে তাকে নিয়ে কথা বলছেন, কিন্তু এই প্রচারণা তার অর্থনৈতিক সমস্যার কোনো সমাধান করছে না। এটি তার একমাত্র আয়ের উৎস এবং এটি বন্ধ হয়ে গেলে তার জীবনযাত্রা আরও কঠিন হয়ে পড়বে। ভিডিওতে তিনি জনসাধারণের কাছে আকুল আবেদন জানিয়েছেন যেন তার রেস্টুরেন্ট বন্ধ না হয়ে যায়। তার এই অনুরোধ কেবল একটি ব্যবসা বাঁচানোর জন্য নয়, বরং একটি মানবিক উদ্যোগকে বাঁচানোর জন্য, যা সমাজের নিম্ন আয়ের মানুষের জন্য একটি বড় সহায়ক ছিল। Dinajpur টিভি dot com, সত্য এবং নিরপেক্ষ সংবাদে সব সময় আপনার পাশে।
দিনাজপুর টিভি, মানুষের জীবনের কথা বলে।